দুইটা হাত না থাকার কারণে আমি মানুষের কাছে অভিশপ্ত নামে পরিচিত ছিলাম। এমন একটা সময় গেছে যে সময়টাতে নিজের একজোড়া জুতা কেনার সামর্থ্য ছিল না। একটা জুতাই বারবার সেলাই করে পরতে হইতো। সমাজের মানুষের লাঞ্ছনা, অবহেলা, কটু কথা এইসব মিলাই মনে হইতো আমার এই জীবনটা আসলেই অভিশপ্ত। আবার অনেকেই বলতো, পড়াশোনা করে কি করবি, রাস্তায় গিয়ে ভিক্ষা কর, অনেক টাকা পাবি, পড়াশোনা করে কোনো লাভ নাই। আর আজকে সেই অভিশপ্ত ছেলেটাই মায়ের চেষ্টায়, আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে এত কিছু করছে। আর আজকে রাজশাহীতে লুকাজের শোরুমে কেন আসছি সব জানাবো এই ভিডিওতে। প্রত্যেকটা ছেলেই চায় নিজেকে সুন্দর রাখতে, পরিপাটি করতে। তো আজকে আমিও চলে আসলাম একটা স্নিকার নিতে লুকাজের শোরুমে রাজশাহীতে। স্নিকার কিন্তু প্রত্যেকটি ছেলেদেরই ইমোশন। নর্মালি কিন্তু আমি কখনোই এইভাবে স্নিকার পরি না। তো আজকে স্নিকার দেখে আসলে মন মানতেছিল না, কারণ এত পরিমাণে স্নিকার ছিল লুকাজের শোরুমে। আর এই স্নিকার পরে আমাকে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা স্নিকার আসলে নজর কাটতেছিল, মনে হচ্ছে এইটা রেখে এটা নিব, এইটা রেখে এইটা নিব। আর এখানকার স্টাফদের ব্যবহারও অনেক ভালো। আমার আসলে জানাই ছিল না রাজশাহীতে যে এত জোস জোস কালেকশনের স্নিকার পাওয়া যায় লুকাজের শোরুমে। রাজশাহী শহরের কাদিরগঞ্জ মোড়, পুরাতন চালপট্টি, লাজ ফার্মার পাশেই পেয়ে যাবেন লুকাজের জোস জোস কালেকশনের স্নিকার গুলা। মাঝে মাঝে একটা কথা মনে পড়ে জানেন, আল্লাহ যদি আমাকে দুইটা হাত দিত তাহলে স্বাভাবিক মানুষের মতো আমাকে অনেক সুন্দর লাগতো। আবার চিন্তা করি আল্লাহ পাক আমাকে দুইটা হাত না দেওয়ার পরও যে এতটা সুখে রেখেছে, আলহামদুলিল্লাহ। জর্ডানের এত সুন্দর সুন্দর কালেকশনের স্নিকার আসলে আমার নজরই কেড়ে নিচ্ছিল, মানে এত জোস জোস কালেকশন যেটা আসলে বলার বাইরে। এবং লুকাজের কিন্তু প্রত্যেকটা স্নিকার দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে আনা। এছাড়াও ঢাকা থেকে আপনারা রাজশাহীতে খুবই কম মূল্যে পেয়ে যাবেন জোস জোস কালেকশনের স্নিকার গুলা। একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনটা যেহেতু আপনার, আপনাকে আপনার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। যখন আপনি আপনার জীবনে উপরে উঠতে শুরু করবেন তখন অনেকের কটু কথাই শুনতে হবে আপনাকে। লুকাজের শোরুমে যেই স্নিকারটা দেখতেছিলাম সেইটাই আমার ভালো লাগতেছিল, যার কারণে এতগুলা স্নিকার নিয়ে নিলাম। আমি এখন বাড়ি নিয়ে যাব। লুকাজের এই সুন্দর সুন্দর স্নিকার অর্ডার করতে আমার ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে মেনশন করা পেজে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। আর তাদের প্রত্যেকটি স্নিকারের কোয়ালিটি এত প্রিমিয়াম যে আপনার নজর কাড়বেই। একটা কথা বলতে তো ভুলে গেছি, আমার ভিডিও দেখে যারা লোকাজের শোরুমে যাবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। এই আকর্ষণীয় লোভনীয় স্নিকারগুলো নিতে আজই চলে আসুন কাদিরগঞ্জ মোড়, পুরাতন চাউলপট্টি, লাজ ফার্মার পাশে রাজশাহীতে। একটা কথা কি জানেন, প্রত্যেকটা মানুষের সফলতার পিছনে অনেক কষ্ট লুকিয়ে থাকে। সত্যি আমি কোনোদিনও কল্পনা করি নাই যে আমার মতো একটা ছেলে এত দূর আসতে পারবে, এটা ছিল আমার কল্পনার বাইরে। সবই আল্লাহ পাকের ইচ্ছা। এখানে শুধু স্নিকারই না, স্নিকার বাদেও আরো জোস জোস কালেকশনের মোজা পেয়ে যাবেন। মানে এত প্রিমিয়াম কোয়ালিটির মোজা কি বলবো। এছাড়াও আছে স্নিকারের যে কোয়ালিটিফুল প্রিমিয়াম ফিতা, এছাড়াও আরো অনেক কিছু পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই চলে আসুন লুকাজের শোরুমে। লুকাজের সম্পর্কে আরো বিস্তারিত জানতে ফেসবুকে গিয়ে ভিজিট করুন L U K A Z Lukaz. আলহামদুলিল্লাহ, আমি চয়েস করতে করতে অনেকগুলা স্নিকার নিয়ে ফেললাম। আপনাদের এত এত ভালোবাসার সাপোর্ট না থাকলে আমি কখনোই মিরাজ আফ্রিদি হইতে পারতাম না। আজকে আমার এতদূর আসার পেছনে সব থেকে বড় অবদান হচ্ছে আপনারা। তো রাজশাহীর যে সকল ভাইরা আছেন, আর দেরি না করে আজই চলে আসুন লুকাজের শোরুমে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, কাদিরগঞ্জ মোড়, পুরাতন চাউলপট্টি লার্জ ফার্মার পাশেই। আর হ্যাঁ, আপনাদের কাছে কোন স্নিকারটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার দেশ এবং দেশের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবাইকে ভালো থাকার তৌফিক দান করেন।